বাবুল কে?
আমি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে বলছি, ঢাকা থেকে বলছি।
জি ভাই বলেন।
আপনি ওই যে পেঁয়াজ বিক্রি করছেন, ওনার নাম কি, আপনার নাম কি, দোকানের নাম কি?
আজাদ আজাদ।
হ্যাঁ, আজাদের কাছে। হ্যাঁ, কুতুবপুর বাণিজ্যালয়, কারণ বাজার।
জি বলেন।
হ্যাঁ, কত করে বিক্রি করছেন মন পাবনার পেঁয়াজ?
ওই হাটের থেকে কিনেছে ওই তিন হাজার তিন।
কত আপনি বিক্রি কত করছেন সেটা বলেন। আপনি যাদের কাছে বিক্রি করলেন দুই বস্তা তিন বস্তা আর বা এর বেশি বিক্রি করছেন, আপনি কেন ক্যাশ মেমো দিচ্ছেন না?
এই যে ক্যাশ মেমো এখন লিখতেছি
ওই দিন এসে আমরা বলে গেলাম না যে ক্যাশ মেমো দিবেন? কই আপনার ক্যাশ মেমো কোথায় দিচ্ছেন দেখান আমাকে।
না, এই যে এখন লিখতেছি, এই যে এটা ক্যাশ মেমো, এই যে যেটা, এই যে আমি লেখবো,
লেখেন, আপনি তো কত দামে বিক্রি করছেন লিখেছেন, দেন কি লিখবেন? এদিকে আসেন, ওইদিকে ঘুরাচ্ছেন কেন আপনি?
এটা স্লিপ করছি।
আমি এটা এটা এখানে দেখান আপনি।
ষাট টাকার কথা বলিনি আপনি?
এক আমি আপনাকে এটা বিক্রি করছেন না আপনি?
না, এটা আমি বেশি না, এটা আমার।
এই যে জিয়া জিয়া ভাইয়ের কাছে বিক্রি করছেন না সেটা এখানে কি দরে বিক্রি করছেন দেখান।
হ্যাঁ হ্যাঁ, এটা বেচছে হলো তেরো হাজার তিনশো পনেরো। আপনার ওই ফাটাটা বত্রিশটা একশো তিনশো পঁয়ষট্টি কেজি।
হুম, কি তেরো হাজার তিনশো কি কি এটা? হুম, কত টাকা বিক্রি করছেন?
দেখ তো তিনশো পঁয়ষট্টি কেজি কত হয়? এই এটা ওই ফাটাটা,
না না ঠিক নেই, ওটা টাকাই লিখে নেই, সে টাকার অঙ্কই লিখে নেই।
এই যে
এই হিসাব ঠিক আছে তো, এই যে বাহাত্তর করে বেচছে, পঁচাত্তর।
না না বাহাত্তর কেজি করে তিনশো পঁয়ষট্টি কেজি কত হয়? কত হয়?
এগারো হাজার তিনশো।
হ্যাঁ হ্যাঁ, ওই ফাটাটা। হ্যাঁ,
হ্যালো,
এগুলো বাহাত্তর টাকা, চুয়াত্তর টাকা।
আপনি কি পাবনার থেকে বলছেন? কে বলছেন আপনি, বাবুল না ইয়া রিমন? কে বলছেন? কে বলছেন?
বাবুল কে?
আমি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে বলছি, ঢাকা থেকে বলছি।
জি ভাই বলেন।
আপনি ওই যে পেঁয়াজ বিক্রি করছেন, ওনার নাম কি, আপনার নাম কি, দোকানের নাম কি?
আজাদ আজাদ।
হ্যাঁ, আজাদের কাছে। হ্যাঁ, কুতুবপুর বাণিজ্যালয়, কারণ বাজার।
জি বলেন।
হ্যাঁ, কত করে বিক্রি করছেন মন পাবনার পেঁয়াজ?
ওই হাটের থেকে কিনেছে ওই তিন হাজার তিন তিন হাজার বত্রিশশো তেমন কিনছে,
কত আপনি বিক্রি কত করছেন সেটা বলেন। হ্যাঁ,
তিন হাজার বত্রিশশো উনত্রিশশো এরকম কিনেছে, আঠাশশো।
আজকে আজকে কত বিক্রি করছেন?
আজকে বাজার যাচ্ছে আঠাশশো উনত্রিশশো সাতাশশো।
আট আঠাশশো আজকে।
হ্যাঁ, আঠাশশো উনত্রিশ সাতাশ,
তো বত্রিশশো বত্রিশশো কবে বিক্রি করছেন?
এই দুই দিন আগে গেছে।
দুই দিন আগে।
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে আঠাশশো সবচেয়ে ভালোটা?
মন মন মন
আঠাশশো উনত্রিশ সাতাশ,
হ্যাঁ,
আঠাশ উনত্রিশ সাতাশ।
আঠাশ উনত্রিশ সাতাইশ এই দামে বিক্রি করতেছেন প্রতি মন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দাম কি বাড়তেছে না কমতেছে?
ওই দুই দিন আগের থেকে একটু কম।
দুই দিন আগের থেকে একটু কম, কিন্তু আপনারা যে এখানে কারণ বাজার বিক্রি করছেন, ওই যে ক্যাশ মেমোতে দাম উল্লেখ করেন না কেন?
হ্যাঁ,
যে ক্যাশ মেমোগুলো দেন এখানে মনের কথা উল্লেখ করেন না কেন? আপনার মন প্রতি মন কত টাকা এটা উল্লেখ করেন না কেন?
আপনার শ্রোতাই তো আছে।
না, আমি তো পাই না, স্পষ্ট শ্রোতাতে তো একদম ক্লিয়ার লেখা থাকে না।
ওই এখানে কিনা হয় ভাই এক মন দুই মন এরকম।
না তাহলে আপনার পেঁয়াজের দাম সব জায়গায় কমতেছে, আপনারা এখনো আঠাশশো উনত্রিশশো টাকা বিক্রি করছেন কেন? আর সরকার সরকার তো পেঁয়াজ আমদানির অনুমতি দিয়ে দিচ্ছে, আপনারা কেন এখনো বেশি দামে বিক্রি করছেন?
আপনি গৃহস্থ গৃহস্থ এরা আমরা বিক্রি করো, গৃহস্থ এরা বিক্রি করে।
না, এগুলা করা যাবে না, পেঁয়াজ এত দামে বিক্রি করা যাবে না। পেঁয়াজের যৌক্তিক দাম আপনারা প্রতি কেজি ষাট টাকা বিক্রি করলে এটা যৌক্তিক মূল্য, এটা এনাফ। ঠিক আছে। আমরা ওই যে আপনার ওখানে কোথায় বেড়া সাথে সাথিয়া না, এই বাজারে আমরা টিম পাঠাচ্ছি, আপনার প্রতিষ্ঠানে এলাহি বাণিজ্যালয়, ওখানে আমরা টিম পাঠাবো, ঠিক আছে।
আচ্ছা পাঠানো।
হুম। এখন আপনি বলেন, আপনি যে পেঁয়াজ কিনলেন, আপনি তো ক্যাশ মেমো দিচ্ছেন না কেন বলেন?
এই ক্যাশ কলাম যে আমার ছেলে দিছে, এটা আমি লিখতেছি কেবল।
আপনার ছেলে দিচ্ছে, আগের গুলা কোথায়? আজকে শুধু এই দুইটা বাউচারে বিক্রি করছেন, আর বিক্রি হয়নি?
হ্যাঁ, আমি এসে তো এটি বেচতেছি না, আজকাল বিক্রি নেই।
আজকে আর বিক্রি হয় নাই? হ্যাঁ,
এখন কাস্টমার নেই তো, কাস্টমার সকালে।
তা আপনার এই যে কেনা পড়লো বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা, সে পেঁয়াজ আপনার আটাত্তর টাকা কেন বিক্রি করছেন?
ওটা না, ওইটা ওইটা আপনার তো ওইটা উনআশিটা বেচছে, ওই যে ওই যে তহিটা চালা না, রাজশাহীতে পাবনাটা তো চুয়াত্তরটা আমি বললাম না আপনি একাত্তরটা, এক চুয়াত্তর টাকা বেচতেছি, চুয়াত্তর টাকা।
কোনটা? ওই যে এই যে পাবনার এটা, আমি পাবনার কথা বলছি। এই যে আপনি চুয়াত্তর টাকা একটা দামও নাই, আপনার একটা দামও চুয়াত্তর টাকা নাই। আর আপনি এই যে ক্যাশমেমো দেখান, চুয়াত্তর টাকা বিক্রি করছেন, ক্যাশমেমো দেখান।